কেমনি কি শিয়ারে?
দিলে আপনি পাঁচ জিনিস পাবেন।
আসসালামু আলাইকুম। আমি হচ্ছে আজকে আমার দোকানে যারা আসেন এক চামড়ার মানি ব্যাগ অথবা বেল্ট টেলের জন্য, এই যে আলির মাল, আমি বইলা দিই যে এক বছরের ভিতরে কোনো কিছু হইলে সিরা যাক ফাইটা যাক যে কোনো বেজাল হইলে বাকি দায়িত্ব কি আমার, কারখানাতে ডাইরেক্ট চেঞ্জ করে দেবো। আমি বর্তমান আছি কারখানাতে, ওই যে ওই সাইড হচ্ছে কাজ চলতেছে কারখানায়।
বাইরে অন্য
আচ্ছা, এর ভিতরে প্রায় অনেকগুলা কাজ চলতেছে। এখানে হচ্ছে কারখানার অফিস। এই যে হচ্ছে লং পার্স, ঠিক আছে? যারা হচ্ছে আমার অনেকবার বলেন যে আলী যারা মাল কিরকম কি আসে বিষয়, আমি হচ্ছে আমার নতুন যে দোকান, এই দোকানের জন্য আমি মাল দেখতে আইছি নদী বাংলাতে। আর মূলত আমি আইছি একটা কারণে যে আপনারা যারা হচ্ছে এই ওয়ালেট গুলো আমার কাছ থেকে নেন, এরা এই অনেকে আমার জিজ্ঞাসা এটা কি আসলে চামড়া কিনা, অনেকে ধরো বুঝোক আর না বুঝোক আন্দাজে গেলা তাই আরে এটা চামড়া, এটা কি কি জানি, চামড়া না হইলে কি একটা মালের দাম 800 900 টাকা, জিরো টু মাল, এই মালের দাম 400 350, জিরো টু মাল দি। কিছু কিছু মাল আছে যারা হচ্ছে এই মাল হচ্ছে আমার এনে আবার রেগুলার এই মালটা, এটা আবার একটা সাইজ, আরেকটা সাইজ আছে না, এটা দুইটা সাইজ আছে। এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটা না বড় আমরে না ছোট, এগুলা কাট টাট এভরিথিং যা আছে একবার পারফেক্ট। এটা হচ্ছে খাড়াটা আর এটা হচ্ছে পাতাটা, দুইটা মাল দুই সাইজ। এই মালটা একটু ভালো চলে, এই মালটা ভালো চলে রানিং। তাই আমি বলি যারা হচ্ছে আমার দোকানে আসেন এই মালের জন্য, যে আমার একটা ওয়ালেট অথবা বেল্ট, এন আবার বেল্টের কাজও চলতেছে ভিতরে, পিছনে বেল্টের কাজ চলতেছে। প্রায় কতজন মানুষ কাজ হচ্ছে, 45-50 জনের মতো শুধু এগুলা কাজ করার লোক কাজ করতেছে।
50 জনের। ওই যে, ওই যে, ওই যে।
এই যে আমি দেখাই উপরে, এই যে কারখানার কাজ করতেছে ভিতরে, এই যে ভিতরে কাজ করতেছে। তো টেনশন নাই যারা হচ্ছে এগুলা মাল চান আমার কাছে, যে ভাই আমি বাইরে থাকি দেশে থাকি, অনেক সময় দেখা গেছে এমন স্বাস্থ্য মাস্ত লোক আয়, সাইজ মাইজ মিলে না, এগুলার বিল আমার কাছে আছে, কোনো প্যারা নাই। অনেকে আবার অটো লক চান, অটো লকও আছে, অটো যেটা হচ্ছে একটা অটো দিনছে ভাই, অটো হচ্ছে গিয়ার, গিয়ার বলে এটা, অনেকে অটো বলে, অনেকে গিয়ারও বলে। এই যে এগুলা, এই মালগুলা, এই বকলেস গুলো সুন্দর আছে, এগুলো কি জং টং ধরেনি? এটা এসএস এর।
আছে স্যার, আছে স্যার।
হ্যাঁ,
ভেঙে দেবো।
এই যে এই বেলের আবার লংও আছে, অনেক বড় সাইজ, যে দেখা গেছে 50-60 কোমর লাগে না, এই সাইজের বেল্টও আমার দোকানে আছে, সমস্যা নাই।
70 ইঞ্চি লম্বা।
আমি মূলত কারখানা আইছি অন্য একটা কাজে, ভাবলাম যে যেহেতু কারখানা আইছি আমি একটু দেখাই দিই কারখানা কি আছে না আছে আসে বিষয় সবগুলা। আমার ভাই আছে সামনে, জুয়েল ভাই।
Side bag, side bag.
ও সাইড ব্যাগ, এই যে এই জিনিসটা হচ্ছে একটা কাহিনী, যারা হচ্ছে ব্যবসায়িক, ভৈরব বাজারের ব্যবসায়িক, টাকা পয়সা অনেকে ক্যারি করতে অনেক সময় দেখা গেছে রিস্ক মনে করে, ঠিক আছে, টাকা পয়সা কাগজপত্র এগুলা লাগে মনে করে আমি এইগুলা পারফেক্ট। এই মালগুলা এটা আবার ঝুলা রাখতে পারবো এন কোমরে।
চার পাঁচটা ডিজাইন আছে।
এর সাইজ ছোট বড় আছে না? সাইজ আছে ছোট বড়,
ডিজাইন
ডিজাইনও ভিন্ন। ভাই আমার এত কফিতে পানি গেছে গা, আপনার লাগে ভিডিও করতে গিয়ে আমার কফি পানি গেছে গা, জানি সমস্যা না। আপনারা যারা এই আলির মাল অথবা ইয়ার ওয়ালেট বেল্ট কিনতে আইবেন, আপনার তো কফি দিয়ে আমি লয়ে মনে কারা নাই। আর বাকিটা আমি দায়িত্ব কারখানা কি আছে না আছে তো আপনারা দেখলেন সব আর কি। কারো কিছু লাগলে আর এগুলা ওয়ালেট যদি কেউ নেন, আরেকটা জিনিস আমি বলে দিই, এই ওয়ালেট মানে আলি লেখা আছে মালে, যে কোনো দোকান থেকে কিনছেন, ঢাকার থেকে কিনেন অথবা বাইরে থেকে কিনছেন, ছিঁড়ে গেছে গা, ফাইটে গেছে গা, কোন দিয়া 6 মাস ইউজ করতে পারছেন না, আমার দোকানে নিয়ে আসবেন সুবিঘর মার্কেট আন্ডারগ্রাউন্ডে, আমি চেঞ্জ করে দিব। আমার দোকান থেকে নিচে না না নিচে নিতে আমি জিগাইতাম না। মূলত ছিঁড়ে গেছে গা নি, ফাইটে গেছে গা, ডিস্টার্ব হইছে, সুতা বাইরে গেছে গা, তেরা বেড়া, যে কোনো কাহিনী হোক নিয়ে যাবেন, আমি চেঞ্জ করে দেবো। শুধু আলীর নাম থাকতে হইব, আলী লেদার থাকলে হইব, বাকিটা আমার দায়িত্ব চেঞ্জ করে দেওয়ার, আর কিছু না।